হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, তাই সকলকে জানাই জুমা মুবারক। আর জুমার নামাজ পড়তে যাওয়ার জন্য আমি গোসল করে নিলাম, গোসল করে পাঞ্জাবি পরে নিলাম, পরে উজু করে নিলাম। তো উজু করে ঘর থেকে বের হয়ে পড়লাম। তো ঘর থেকে বের হয়ে দেখি সবাই চলে এসেছে। তো কেউ উজু করে নাই, তারা কি করতেছিল, উজু করতেছিল। তো আমরা কিছুক্ষণ ওয়েট করলাম। ওয়েট করার পর আমরা চলে যাচ্ছি মসজিদে। তো মসজিদে যাওয়ার সময় আমরা বিলের রাস্তাটা দেখেন অনেক সুন্দর। তো এটা গ্রামের মানুষরা ছাড়া আর কেউ বুঝবেন না কেন, গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর। তো আজকের ওয়েদারটাও খুব সুন্দর ছিল। তো চলে যাচ্ছি মসজিদে। তো আমরা আস্তে আস্তে হাঁটছিলাম। তো এদিকে দেখি নামাজ শুরু হয়ে গেছে। তারপর আমরা দৌড়াতে শুরু করে দৌড়ে গিয়ে আলহামদুলিল্লাহ নামাজ পেয়েছি। তো নামাজ পড়ে নিলাম। গাইস, আপনাদেরকে আরেকটা কথা বলি যে আমার ফেসবুক পেজে 2K follower done. আলহামদুলিল্লাহ, আজ আমি কৃতজ্ঞ আপনাদের ভালোবাসা এবং পাশে থাকার জন্য। আমার প্রতিটি ভিডিওর প্রতিটি like, share, comment আর ইনবক্স আমার জন্য অনেক বড় প্রেরণা। আমি চেষ্টা করব ভবিষ্যতে আরো ভালো কন্টেন্ট, ভালোবাসা ছড়িয়ে দিতে। আপনারা যেমন পাশে ছিলেন, আশা করি সামনের দিনগুলোতেও থাকবেন। আসসালামু আলাইকুম।